হাই, আজকে আবার চলে আসছি নতুন একটা ভ্লগ নিয়ে। সো আজকে আমি হচ্ছে নল্লি and the house of Nalli and কাবাবে চলে আসছি। এটা ঠিক সীমান্ত সম্ভারের পাশের যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটায়। এটার হচ্ছে বিল্ডিংটা আরেকটা ভাবে চেনা যায় মেজবান বাড়ির বিল্ডিংটায়। সো আমি নাফি শিথিল আবার চলে আসছি। ভিতরের অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো, মানে নল্লি টল্লি খাইতে গেলে নর্মালি কিন্তু এরকম অ্যাম্বিয়েন্স সহজে পাওয়া যায় না, বাট এটা খুবই সুন্দর। আমরা অনেক হাসি ঠাট্টা করতেছিলাম, গল্প করতেছিলাম। And here is our food. So আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম। আমরা দুই টাইপের নেহারি অর্ডার করেছি, দেন বিরিয়ানি ছিল, দুই টাইপের হচ্ছে গিয়ে নান ছিল, দেন দুই টাইপের কাবাব ছিল। সো আমি হচ্ছে একটু আমাকে দেখাইলাম, অ্যান্ড then দেখো খাবারগুলা খুবই মজার। আমি ফার্স্টে হচ্ছে ব্রেইন সহ যে নিহারিটা ওইটা খেয়ে দেখলাম। এটা আমার কাছে খুব অ্যাভারেজ লাগছে, টু বি ভেরি অনেস্ট। আমার কাছে মনে হয়েছে যে হচ্ছে গিয়ে জাস্ট আমি মাংসের ঝোল খাচ্ছি আর ব্রেইনটা খাচ্ছি, that's it. But মানে মিট উইথ নেহারি যেটা ছিল, মানে মাংসের নেহারি যেটা, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমি জানি না আমি হচ্ছে ফেশিয়াল এক্সপ্রেশন এমন কেন দিয়ে রাখছিলাম, বাট আমার ওইটা অনেক ভালো লাগছে। এটা খুব সম্ভবত মালাই কাবাব ছিল। আমি কাবাবগুলার নাম মনে নাই, একটা ছিল মালাই কাবাব, একটা ছিল রেশমি কাবাব। সো যেটা খুব বেশি নরম ছিল ওইটা মালাই কাবাব ছিল, এতটুকু আমার মনে আছে। আর যেটা একটু একটু হার্ড, মানে মালাই কাবাবের থেকে, ওইটা ছিল রেশমি কাবাব। সো হ্যাঁ, এটা তাহলে রেশমি কাবাব। আমি ফার্স্টে রেশমি কাবাবটা নর্মাল নান দিয়ে খেয়ে দেখতেছি। আমার কাছে দুইটা কাবাবের টেস্টই অনেক বেশি ভালো লাগছে, আমি মিথ্যা কথা বলবো না। মানে কাবাবের টেস্ট হচ্ছে গিয়ে খুবই মজার ছিল। দেন আমি যদি তোমাদেরকে বলি দুইটা কাবাবের মধ্যে কোনটা আমি হাইলি রেকমেন্ড করব, দেন ওইটা হচ্ছে গিয়ে মালাই কাবাব। জাস্ট দেখো এরকম ধরলেই খুলে যাচ্ছে, আর ইনস্টেড অফ রেশমি কাবাব। সো আমি হচ্ছে তোমাদেরকে একটু খেয়ে খেয়ে দেখাচ্ছিলাম। দেন খাইতে খাইতে আমার হচ্ছে গিয়ে কোল্ড ড্রিঙ্কস না খাইলে হয় না ভাই। আমি মাঝখানে খাওয়া ছেড়ে দিছিলাম, বাট এখন আসলে না খাইলে পারি না। সো খেয়ে দিয়ে আমি হচ্ছে গিয়ে পুরা টাল হয়ে গেছিলাম, মানে কি বলে খাওয়ার পরে আর কি আর পারতেছিলাম না। এরপর একটু রেস্ট টেস্ট নিয়ে দেন আমি আবার হচ্ছে গিয়ে বিরিয়ানিটা ট্রাই করলাম। এটা খুব সম্ভবত হায়দ্রাবাদি বিরিয়ানি ছিল বা নল্লি বিরিয়ানি ছিল। হ্যাঁ, এটা নল্লি বিরিয়ানি ছিল। এটা তো খুব সুন্দর হচ্ছে গিয়ে মানে বাসমতি চালের রাইস ছিল, অ্যান্ড রাইসটা খুবই ঝরঝরা ছিল। নল্লি ছিল একটা পুরা বড় আস্ত, দেন হচ্ছে একটু কাজু বাদাম দেওয়া ছিল। আমি হচ্ছে এটাও খেয়ে দেখাইলাম তোমাদেরকে, এটাও অনেক মজার ছিল, অনেক মানে কি বলে ফ্লেভারফুল একটা হচ্ছে গিয়ে বিরিয়ানি ছিল। বাট আমি খুব একটা বেশি খেতে পারি নাই, কারণ পেট টেট একদমই ভরে গেছিলো। সো আমরা বেসিক্যালি এ কয়জন মানুষ গেছিলাম, শান্তি, তারপর হচ্ছে গিয়ে জাফরিন আপু, আরও সবাই মিলে আমরা বেসিক্যালি হচ্ছে ওখানে ফুড টেস্ট করতে গেছিলাম। অ্যান্ড হচ্ছে গিয়ে অনেক হাসাহাসি করার পরে আমরা এখন ফাইনালি রওনা দিয়ে দিচ্ছি। সো গাইজ, আল্লাহ হাফেজ। আজকের মতো আমার ভ্লগটা এখানেই। যদি ভালো লেগে থাকে তাহলে নেক্সট ভ্লগে দেখা হবে।